ফলে এ থেকে উৎসারিত হল ১২টি ঝর্ণা। প্রত্যেক গোত্র চিনে নিল নিজদের পানস্থান। আর আমি তাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তাদের উপর নাজিল করেছিলাম মান্না ও সালওয়া। তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে পবিত্র বস্তু আহার করো। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজদের উপরই জুলুম করত। ১৬১। আর স্মরণ করো, যখন তাদেরকে বলা হল, তোমরা এ জনপদে বসবাস করো এবং যেখানে চাও সেখান থেকে আহার করো, এবং বলো হিত্তহ, আর অবনত মস্তকে দরজায় প্রবেশ করো, আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দেব, অবশ্যই আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব। ১৬২। অতঃপর তাদের মধ্য থেকে যারা জুলুম করেছিল তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে তারা অন্য কথা বলল। ফলে আমি আসমান থেকে তাদের উপর শাস্তি পাঠালাম, কারণ তারা জুলুম করত। ১৬৩। আর তাদের কাছে জিজ্ঞেস কর সাগরের নিকটে অবস্থিত জনপদটি সম্পর্কে, যখন তারা শনিবারে সীমালঙ্ঘন করত, যখন তাদের কাছে শনিবারে তাদের মাছগুলো ভেসে আসত, আর যেদিন তারা শনিবার যাপন করত না সেদিন তাদের কাছে আসত না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা পাপাচার করত। ১৬৪। আর স্মরণ করো, যখন তাদের একদল বলল, তোমরা কেন উপদেশ দিচ্ছ এমন কওমকে যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন অথবা কঠিন আযাব দেবেন?